আমরা চাই যে মানুষের মধ্যে যে একটি নিরাপত্তাহীনতার যে একটি আশঙ্কা তৈরি হয়েছে, এটি যেন তারা সবাই কাটিয়ে ওঠে, প্রত্যেকে যেন।
দেশবাসীর কাছে আহ্বান রাখব, আমরা যেহেতু সম্মিলিতভাবে আমাদের ফ্যাসিস্ট সরকারকে দেশ ছাড়া করতে বাধ্য করেছি, আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আপনারা দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র সমাজ, আপামর জনতা আমাদের দেশ পুনর্গঠনে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে একযোগে কাজ করবেন। আপনারা সবাই সকল ধরনের অরাজকতা রুখে দিয়ে আমাদের Bangladesh কে সুষ্ঠু, সুন্দর ও উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্যে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আপনারা বিভিন্ন উপাসনালয়গুলোকে প্রোটেক্ট করার ব্যবস্থা করবেন। আমাদের রাস্তাঘাট পরিষ্কার সহ traffic নিয়ন্ত্রণে আপনারা সম্মিলিতভাবে কাজ করবেন। আমরা শুধু ছাত্ররা, শুধু ছাত্রদের পক্ষে সব কিছু করা, সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপ প্রশাসনের সহযোগিতা, ছাত্র সমাজের সহযোগিতা নিয়ে সম্মিলিতভাবে আপামর জনতা আমাদের রাষ্ট্রে যে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করা হচ্ছে, আপনারা সেগুলো রুখে দিয়ে আমাদের যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান সেটাকে স্থিতিশীল করার জন্য একযোগে কাজ করবেন।
দয়া করে আপনারা, আমি যেরকম আপনাদের নোট নিয়েছি, আপনারা দয়া করে একটু কাইন্ডলি নোট নিন। চট্টগ্রাম মহানগরে বেশ কয়েকটি থানায় অগ্নিসংযোগ করা হয়েছে, গোলাবারুদ মিসিং হয়েছে। এর বাইরে লোহাগড়া থানাতেও কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, বেশ কিছু পুলিশ বক্স অগ্নিসংযোগ করা হয়েছে। এই যে security ফোর্সেসের অস্ত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেছে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অনেকে জীবনের মায়া ত্যাগ করে আপনারা কিন্তু সেই অস্ত্র উদ্ধার করেছেন এবং উদ্ধার করে আপনারা কিন্তু কাউকে পাননি, আমাদের অফিসে চলে এসছেন, এসে কিন্তু ট্রেজারিতে জমা দিয়ে গেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আজকে আপনাদেরকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, একটা ফোকাল পয়েন্ট আমাদের আমাদের অতিরিক্ত আমাদের সহকারী কমিশনার, যিনি জুডিশিয়াল মুন্সিখানা বলা হয় আমাদের জেএম শাখা, তার নাম্বার দিচ্ছি, কনসার্ন পার্সনের নাম্বারও দিব, নাম দিব, আমাদের সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলামিন, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। চট্টগ্রাম জেলার মধ্যে যেখানে যে কোনো ধরনের অস্ত্র পাওয়া যাবে, গোলা বারুদ পাওয়া যাবে, অথবা আপনার কাছে তথ্য থাকবে, আপনার গোচরে আসবে, দৃষ্টিগোচরে আসবে, আপনি জানতে পারবেন যে অমুক পুকুরে কেউ অস্ত্র ফেলেছে, অমুক খালের মধ্যে ফেলেছে, তাই না? আপনারা দয়া করে আমাদেরকে একটু তথ্যটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমার নাম্বার ওয়েবসাইটে অ্যাভেলেবেল, আমাকে একটা টেক্সট করে আপনারা দিয়ে দিতে পারেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই যে থানাগুলো আমাদের এখন আসলে সব একসাথে করার মতো জনবল লোকবল কিন্তু নেই।
কেন নেই? আপনারা নিজেরাই বলছেন যে থানাগুলো কিন্তু ফাংশনিং নাই। এটি অত্যন্ত কঠিন একটি কাজ, এটি ঝুঁকিপূর্ণ কাজ। তারপরেও আপনারা ভলান্টারিলি অনেক কাজ করছেন, আপনাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। সেই সাহসের জায়গাটা থেকে আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে আপনারা যদি এই থানাগুলোতে যদি আপনাদের ওই স্ব স্ব এলাকার যাদের বাসা বা বাড়ি আছে তারা যদি নিজেরা একটু উদ্যোগ নেন, আমরা আমাদের বিএনসিসি, রোভার স্কাউটস, স্কাউটস আপনাদের সাথে দিয়ে একটা কোঅর্ডিনেশন করে সেখানে যদি কিছু শিফটিং করে ত্রিশ জন করে এক একটা শিফটে যদি দশ জন করে আট ঘন্টা করে যদি থানার আশেপাশে যদি থাকে, তাহলে হবে কি, যেটা পুলিশ যারা আমাদের সাধারণ কনস্টেবল রয়েছে তারা কিন্তু সেফ ফিল করবে। তারা মনে করবে যে আমাদের এই ছাত্র ভাইয়েরা আমাদের আমাদেরকে পেলে মেরে ফেলবে না, এরা আমাদের পাশে আছে। এটা আমাদের একটা অনুরোধ, এটা আপনারা বিবেচনা করে দেখতে পারেন। আমরা চাই যে মানুষের মধ্যে যে একটি নিরাপত্তাহীনতার যে একটি আশঙ্কা তৈরি হয়েছে, এটি যেন তারা সবাই কাটিয়ে ওঠে। প্রত্যেকে যেন আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের পাশাপাশি প্রত্যেকে যেন এই কেপিআইগুলোর নিরাপত্তার বিষয়টা যেন সবাই যেন একটু সবাই কেপিআই যেগুলো রয়েছে, আপনারা জানেন যে আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।